আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আজকে আমি সূরা ইখলাসের আমল আপনাদেরকে শিখাবো। সূরা এখলাস কতবার পড়িলে যে কোনো বেমার থাকি আপনারা রক্ষা পাবেন, আর ভালোবাসার মানুষকে আপনারা কিভাবে কাছে পাবেন। আরও যদি আপনাদের ঘরে অশান্তি থাকে, যে কোনো মানুষ কাজিয়ে পেশাল করি থাকে, তাই কিভাবে আপনারা তাকে কন্ট্রোলিং করতে পারবেন। আর যদি কোনো ভাই বোন অর্থহীন হয়ে থাকে, তাহলে আপনারা এই আমলটা করলে উপকার পাবেন। সূরা এখলাস, সূরা এখলাস কতবার পড়িলে আপনারা যে কোনো কাজ অতি সহজে করতে পারবেন। দেখেন ভাই, সূরা এখলাসটা এমনও সূরা, এই সূরা এখলাস যদি আপনারা প্রতিদিনে যদি তিনবার করে পাঠ করেন, তাহলে এক খতম কোরআন শরীফ পাঠ করা হয়। আর যদি দশবার করে পাঠ করেন, আপনার জান্নাতের মধ্যে আপনার বিল্ডিং তৈরি হয়। তাই আপনারা এই সূরা এখলাসটা যদি আমি যে নিয়মে বলবো সে নিয়মে যদি আপনারা পাঠ করেন প্রতিদিন, তাহলে আপনারা দুনিয়া তো মালামাল হয়ে যাবেন, দুনিয়া তো ধন সম্পত্তির মালিক হয়ে যাবেন, দুনিয়া তো যত বেমার আদিস বিপদ আপদ যত মানুষকে আপনারা কন্ট্রোলিং করতে পারবেন, আখেরা তো আপনারা জান্নাতের মধ্যে যাইতে পারবেন। তাই আপনারা এই সূরা এখলাসের আমলটা শিখবের জন্যে ভিডিওটা স্কিপ না করিয়ে মনোযোগ দিয়ে শোনো। তার আগে আমার একটা ছোট্ট অনুরোধ থাকিল ভাইরে, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করি দেন, কেননা বহু কষ্ট করি আপনাকে এই আমলগুলো আমি শিখাইতেছি। আমিও আমল করি, আপনাদেরকে শিখাইতেছি তা না ভাই, আমিও আমল করি, তার জন্যে আমি আমল এই সূরা এখলাসের আমল আমি করতে থাকি। আল্লাহ রহম করলে তোমার গিলের আশীর্বাদে আমার কোনোদিনও ঠেকা হয় না, যে কোনো ফাল দিয়ে আমি গাইবি সাহায্য পাই। আল্লাহর কাছে আমি যা চাইছি তাই আল্লাহ আমাকে পুরা করে দিছে। আমি এই সূরা এখলাসের আমল করি, বহুত উপকার পাচ্ছি, বহুত উপকার পাচ্ছি। যে কোনো শত্রু থাক না কেনে আপনার কন্ট্রোলিং আনতে পারবেন, যে কোনো বেমার হোক না কেনে যদি সূরা এখলাসের আমল থাকে তাহলে মহান রাব্বুল আলামিন ওই বেমারকে আপনাদেরকে সুস্থ বানিয়ে দিবে। আর যদি আপনার ঘরের মধ্যে ঝগড়াঝাটি হয়ে থাকে, যদি কোনো স্বামী স্ত্রী গরমিল হয়ে থাকে, তাহলে এই সূরা এখলাসের আমল করলে আপনারা উপকার পাবেন, ওই স্বামীকে নিজের হাতের মুঠে রাখতে পারবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনো সূরা এখলাসটা কিভাবে আমল করতে হয়।
দেখেন ভাই, প্রতিদিন প্রতিদিন আপনারা ফজরের নামাজের পরে ফজরের নামাজের পরে ফাঁস ফজরের নামাজ পড়া শেষ, তারপরে আপনারা বসে যাবেন ওই পাটিতে, বসিয়ে আপনারা দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ পাঠ করলে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেও হবে। আপনারা এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনারা সূরা এখলাস একশো বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন আমি বলতেছি, একবার আপনারা শুনি যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনারা একশো বার পাঠ করবেন। এইভাবে একশো বার পাঠ করা যখন হয়ে যাবে তখন পুনরায় আপনারা দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। এইভাবে আপনাদের কতদিন করতে হবে? এইভাবে আপনারা এক সপ্তাহ করবেন। ধরলাম শুক্রবার, আপনারা শুক্রবারে ফজরের নামাজের পরে আপনারা আমল করতে হবে, আর পুনরায় শুক্রবার আসলে আপনাদের আমল হয়ে গেল, আপনাদের আমল পুরোপুরি হয়ে যাবে। তারপরে আপনারা এগারো টাকা যে কোনো ফকির মিসকিনকে সৎকা হিসেবে, এই আমলের সৎকা হিসেবে আপনারা দান দিয়ে দিবেন। তারপরে দেখবেন সেই আমলটা, সেই সূরা এখলাসের আমলটা আপনার জারি হয়ে যাবে। এই সূরা এখলাসের আমল চিরজীবন আপনার জন্যে থাকি যাবে। দিনত কমসে কম আপনারা এগারো বার সূরা এখলাস পড়ে থাকবেন, তাহলে এই সূরা এখলাসের আমলটা আপনাদের জীবনভর থাকি যাবে আর কাটি যাবে না। এই সূরা এখলাসের আমল যদি আপনাদের থাকে, যে কোনো মানুষকে আপনারা হাতের মুঠোত রাখতে পারবেন। আর যে কোনো বেমার আদিসকে আপনারা ওই সূরা এখলাস দিয়ে আপনারা যদি ফুঁক দেন, তাহলে আল্লাহ রহম করলে ওই বেমারকে সেবা দান পাবে। আর যে কোনো দেও বিশেষ যদি ধরি থাকে কাহ, যদি ওই সূরা এখলাস পড়ি ফুঁক দেন বা তেলে ফুঁক দিয়ে ওই তেল লাগাইবার দেন, তাহলে দেখতে পাবেন ওই দেও পিছে চিক্কের মারি ছাড়ি যাবে। আপনারা যদি বাইক দিয়ে যেয়া থাকেন, তখন আপনাদের চোখে যদি পোকা পড়ে, সেই চোখে যখন পোকা পড়বে তখন আপনারা চোখ হাত দিয়ে ঘষলাবেন না, না ঘষলে সূরা এখলাস আপনারা পড়িয়ে আপনারা চোখের মধ্যে ফুঁক দিবেন, এমনি উপরে পাক দিয়ে ফুঁক দিবেন, ফুঁক দেওয়ার পরে পরে দেখবেন ওই চোখের পোকা লাহে লাহে আপনি আপনি বেড়ে যাবে, থাকতে পারবে না, আপনি আপনি বেড়ে যাবে। যে কোনো ভূত দেও পিসের সামনে দেখা পাবেন একছেন সূরা এখলাস পড়ি থাকবেন। সূরা এখলাস পড়ি থাকলে ওই দেও পিসেস রাস্তা ছাড়ি দিতে দিতে পারবেন না, ওই রাস্তা ছাড়ি দিতে লাগবে, ওইয়ের গাত আগুন ধরে যাবে। কেননা সূরা এখলাসের আমল আপনার ভিতরে পড়ি আছে। যদি ওই সূরা এখলাসের আমল থাকে, ওই সূরাটা পাওয়ারফুল হয়ে থাকবে, ওই সূরাটা তাজা হয়ে থাকবে। ওই সূরা দিয়ে আপনারা যা কিছু তাই করবে পাবেন, যা ইচ্ছা তাই করবে পাবেন। যদি স্বামী স্ত্রীর গরমিল হয়ে থাকে, ওই সূরা ফুঁক দিয়ে স্বামীর নাম নিয়ে আপনার নাম নিয়ে পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা খয়া দেন, দেখতে পাবেন ওই স্বামী আপনারা যা বলবেন তাই শুনতে রাজি হবে। তাই আপনারা এই আমলটা আপনারা আগে হাসিল করে নেবেন, তারপরে আপনারা যা ইচ্ছা তাই করবে পাবেন। ভাইরে, অর্থর ঠেকা হবে না, কোনোদিনও অর্থর ঠেকা হবে না, গাইবি সাহায্য পাবেন। এই সূরা এখলাস পড়িলে যদি তিনবার পড়েন তাহলে এক খতম কোরআন শরীফ পড়া হয়, এক খতম কোরআন শরীফের সব আপনারা পেয়ে যাবেন। দেখছেন, দশবার পড়লে জান্নাতের মধ্যে বিল্ডিং তৈরি হয়, আপনারা জান্নাতের মধ্যে বিল্ডিং তৈরি করতে পারবেন। দেখছেন, আপনাদের দুনিয়াতেও লাভবান হয়ে যাবেন। দেখছেন, আখেরাতেরও সম্বল বানবেন। দেখছেন, তাই আপনারা সূরা এখলাসের আমলটা অতি শীঘ্রে করি নেন, আপনাদের ফায়দা হবে। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।